আসসালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমার সুপারি বাগানের নিচ দিয়ে যে হলো আমি এই যে সুপারির দুই সুপারির ফাঁক দিয়ে যে ফাঁকা জায়গাটুকু আছে, এই ফাঁকা জায়গাটুকুতে আমি হলো আদা চাষ করেছি। এই দেখতেছেন, এগুলো হচ্ছে সব আদা। সুন্দর করে লাইন টেনে ক্যানেল করে আদাগুলো চাষ করা হয়েছে। আমি যদি আবার পিছন সাইডটা দেখাই, তো সেম এই যে একইভাবে একইভাবে এখানে দেয়া আছে। এখানে সুন্দর করে ক্যানেল করা আছে এবং হলো আদার এই এই আদাগুলো হচ্ছে আদার কন্দ, আদার কন্দ এখানে লাগানো আছে। এটাও হচ্ছে আমার গতবারের আদা। আমি গতবার হলো আদা বিক্রি করি নাই, সবগুলো বীজ হিসেবে রেখে দিয়েছিলাম এবং সেগুলোই হলো এবারে আমি বিভিন্ন জায়গায় লাগাইছি। এই যে হচ্ছে আদা, এখানে সুন্দর করে মাটি দেওয়া হয়েছে এবং একটা করে গাছ থেকে মোটামুটি এই গাছটাতে হলো প্রায় চারটা হয়েছে। সামনের গাছগুলো থেকে এই যে কুশি আসতেছে, আর ওই যে আছে, এই যে এই যে গাছটা যদি দেখি, এটারও হলো প্রায় চারটা। তো এরকম মোটামুটি কম বেশি সবগুলোরই হয়তো তিনটা চারটা দুইটা এইভাবে হয়তো কুশি আসতেছে। এদিকের গাছগুলো যদি দেখি, তাহলে এই গাছগুলোরও হলো এই যে তিনটা দুইটা তিনটা একটা করে একটা দুইটা করে কুশি হচ্ছে। এই এই মাটিটা আমরা হলো তিন চার দিন আগে এখানে হলো এটার গোড়ায় দিয়ে দেওয়া হয়েছিল। এই যে এখন দেখা যাক এটার লোক কি হয় না হয়, এটার আপডেট আপনাদের সঙ্গে আমি পরবর্তীতে শেয়ার করব। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।